হাদিসের কিতাব আছে, এখন টাকা দিয়ে কিনতে হয় না, সফটওয়্যারে ল্যাপটপে মোবাইলে রাখা যায়। এই কিতাবটা থেকে দুইটা দলিল দিব। এই কিতাবটা সব চাবিটা তুই যেটা দিছিস চাবি দিয়ে দিছি, হ্যাঁ চাবি দিয়ে দিছি। এই কিতাবের নাম হচ্ছে শুআবুল ঈমান, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই, আজ থেকে প্রায় বারোশো বছর আগের। কত বছর? সবাই বলি কত বছর? যারা ফাল ফারে তাদের দাদা চোদ্দ ফিরি ছিল। বারোশত বছর আগের কিতাব আল্লামা ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই, যিনি প্রায় দশ লক্ষ মতান্তরে বারো লক্ষ হাদিস জানতেন। এই কিতাবটা নয় খণ্ডে, কয় খণ্ডে? নয় খণ্ডে। যখন আমি কিনেছিলাম দাম ছিল পাঁচ হাজার, এখন এই কিতাব নয় খণ্ডের দাম সাত হাজার। কয় হাজার? কিতাবই পড়তে পারে না, হাদিস পাবে কোথায়? না পাইলে বলো ভাই জানি না, পাই না, কোথায় দলিল আছে বলো, আমরা দিব। কিন্তু আপনি খুঁজে পান না, পড়েন না, বলে দেন নাই, নাই বলা সহজ। দলিলটা দিয়ে শেষ করে দিই। আজান দেখ সমস্যা না, আজানের মধ্যে আলোচনা শোনা যায়, দলিলটা দিয়ে শেষ করে দিব ইনশাল্লাহ, ঠিক কিনা? শুআবুল ঈমান তৃতীয় খণ্ড, কত খণ্ড এটা? সরাসরি হাদিসের কিতাব আমার কাছে, তৃতীয় খণ্ড তেরোশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা। কত পৃষ্ঠা? তৃতীয় খণ্ডের নয়টা খণ্ড আছে, তেরোশো, তৃতীয় খণ্ডের তেরোশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা, বাবু ফিসিয়াম, রোজা সংক্রান্ত অধ্যায়ের হাদিস। হাদিসটা কি? আন সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সালমান ফারসি থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল বলেছেন, ফি রাজাবিন ইয়াউমু ওয়া লাইলাতুন, রজব মাসে এমন একটা রাত আছে, এমন একটা ফজিলতপূর্ণ দিন আছে, মান সামা যালিকাল ইয়াউমা ওয়া কামা তিলকাল লাইলাতা, যেই ব্যক্তি রাতের বেলা নফল নামাজ পড়বে, দিনের বেলা রোজা রাখবে, তাদের ফজিলত কি? আল্লাহ রসুল বলেছেন কানা কামাং সামা মিনাদ দাহরি মিআতা সানা, যেই ব্যক্তি রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের রজনীতে নফল নামাজ পড়বে, আল্লাহ তার আমল নামায় একশত বছর নফল নামাজ পড়ার সওয়াব দিবে। শুধু তাই নয়, ওয়াকামা মিআতা সানা, যেই ব্যক্তি দাঁড়ায়া দাঁড়ায়া পড়বে তার আমল নামায় একশো বছরের নফল নামাজের সওয়াব দিবেন। যেই ব্যক্তি দিনের বেলা রোজা রাখবে, মানে সেহরি খেয়ে আগামীকাল নফল রোজা রাখবে, তার আমল নামায় আল্লাহ একশো বছর নফল রোজা রাখার সওয়াব দিবেন। আরেকটা হাদিস শেষ করে দিই, দুই মিনিট শুনবেন। আসলে ভাই ঘন্টার পর ঘন্টা কথা বললো, হাদিসের কোরআনে শেষ হয় না আলোচনা, এ হাদিসটা বলে শেষ করে দেই।
এটা হচ্ছে হাদিস নাম্বারটা বলছিলাম না, তৃতীয় খণ্ডের তেরোশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার। আবার বলবো যে হুজুর তো হাদিস নাম্বার নাই কইছে না, কত মিথ্যা কথাই বলে। হাদিস নাম্বার তিন হাজার আটশো এগারো, কত? তিন হাজার আটশো এগারো যে হাদিসটা বলছি, এখন যে হাদিসটা বলে শেষ করে দিব, এটার এটার নাম্বার হয়ে এটার হচ্ছে তিন হাজার আটশো বারো নাম্বার হাদিস। কত নাম্বার হাদিসটা বলেই শেষ। আন আনাস আনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের সাহাবী হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল ইরশাদ করেছেন, ফি রাজাবিন লাইলাতুন, রজব মাসে এমন একটা ফজিলতপূর্ণ রাত্র আছে, ইউকতাবু লিল আমিলি ফিহা হাসানাতুম মিআতা সানা, যেই ব্যক্তি ওই রাতের বেলা লাইলাতুল মেরাজের রজনীতে আমল করবে, ইবাদত করবে, বন্দিগি করবে, আল্লাহ রসুল বলেছেন তার আমল নামায় আমার আল্লাহ একশত বছর নফল আমল করার সওয়াব দিয়ে দিবেন। ওয়াদালিকা লিসালিসি বাকাইনা মিনার রজব, আর ওই রাতটা হচ্ছে ছাব্বিশ দিবাগত রাত, সাতাইশে রাত। ফামান সাল্লা ফিহা ইসনাতা আশারা রাকাতান, নবী বলেছেন এই লাইলাতুল মেরাজের এই মেরাজের রাত্রে যেই ব্যক্তি বারো রাকাত নফল নামাজ পড়বে, ইয়াকরাউ ফি কুল্লি রাকাতিন ফাতিহাতুল কিতাব, যেই ব্যক্তি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বে, ওয়া সূরাতুম মিনাল কোরআনি, সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো পছন্দমতো সূরা মিলাইয়া পড়বে, ওয়া ইয়াতাআশাদু ফি কুল্লি রাকাতাইনে, প্রত্যেক দুই রাকাত দুই রাকাত করে পড়বে, শেষের দিক দিয়া তাশাহুদ পড়বে, ওয়ায়ুসাল্লিমু ফি আখিরিহিন্না, অতঃপর সালাম দিয়া নামাজ সমাপ্ত করবে। সুম্মা ইয়াকুলু, মানে কি বারো রাকাত পড়বেন। কত রাকাত? বারো রাকাত পড়বেন। বারো রাকাত পড়ার পরে এরপরে রসুল আমল দিয়েছেন, সুম্মা ইয়াকুলু, রসুল তারপর বলেছেন যে তারপর যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মিআতা মাররা, একশো বার এই দোয়া পড়বে। কয়বার? মিআতা মাররা, একশো বার। হাদিস সরাসরি পড়তেছি। ওয়াস্তাগফিরুল্লাহ মিআতা মাররা, এবং একশো বার বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর কি বলবে? ওয়ায়ুসাল্লি আলান নাবিয়্যি, নবীর উপর একশো বার দুরূদ পড়বে। কয়বার? একশো বার দুরূদ, একশো বার একশো বার আল্লাহু আকবার, একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার এই দোয়া। তারপর রসুল বলেছেন খারাপ কোনো বিষয় ছাড়া, দুনিয়ার কোনো খারাপ কোনো বিষয় ছাড়া যত ভালো কল্যাণ বিষয় আছে দুনিয়া এবং আখিরাতের যত যাবতীয় কল্যাণ ভালো আছে, বান্দা যদি হাত তুইলা চায় আমার আল্লাহ দোয়া কবুল করবে, দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আসেনি? আরও অনেক হাদিস আছে, বলবো না। তো যতটুকু আলোচনা করলাম ভুল ত্রুটি যেন আল্লাহ ক্ষমা করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন আযান হবে, আযানের পরে মসজিদের মধ্যে জামাত হবে ইনশাআল্লাহ।